নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আজকের এই জ্যোতিষ যে টোটকাটি রয়েছে সেটি হলো নাম যশের জন্য। কি লাগবে উপকরণ? ঘি। ঘিয়ের মাধ্যমে বা ঘিয়ের উপাচার বা উপায়ের মাধ্যমে, টোটকার মাধ্যমে আপনার নাম যশকে বৃদ্ধি করুন। যাদের নাম যশ পাচ্ছেন না তারা এই উপায়টা করুন, অবশ্যই আপনাদের নাম যশ বৃদ্ধি হবে। বহু পরীক্ষিত এই উপায়টি। আমার এই সৌভাগ্য বার্তা যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, এটার উদ্দেশ্য হলো মূল যে বিভিন্ন যে শাস্ত্রীয় জ্যোতিষ, তন্ত্র, গাছগাছড়া, শিকড়ের মাধ্যমে, জড়িবুটির মাধ্যমে, রুদ্রাক্ষের মাধ্যমে, গ্রহরত্নের মাধ্যমে আপনাদের সৌভাগ্যকে কি করে বৃদ্ধি করা যায়, আপনার সমস্যা কি করে দূর করা যায়, তার প্রয়াস। এই যে আমার যে ভিডিওগুলো রয়েছে বিভিন্ন সমস্যার জন্য, আপনারা যদি আমার এই ভিডিও দেখে যদি আপনাদের সমস্যার সমাধান হয়, তাহলে আমার যে এই উদ্দেশ্যটা রয়েছে তাহলে সেটা সার্থক হবে। তো আজকের উপায়টি হলো নাম যশের উপায়। ঘি লাগবে, বহু পরীক্ষিত, এবং এটি করলে আপনি কিছুদিনের মধ্যেই ফল পাবেন বা রেজাল্ট পাবেন, বেশি দিন ওয়েট করতে হবে না। তো কি করতে হবে আপনাকে? এর জন্য ঘি লাগবে। তো আপনি যথেষ্ট ভালো মানুষ, সকল সময় আপনি সকলের ভালো চান, আপনি ঈশ্বর বিশ্বাসী বা ঈশ্বরের অনুরাগী, পুজো পাঠ করেন, ধর্মে কর্মে আপনার মতি আছে, আপনার যে জীবনধারাটা সেটা সামান্য সামান্য হতে পারে, বড় ধরনের হতে পারে। কর্মক্ষেত্রে আপনি নিখুঁত কাজ করেন, কিন্তু তাতেও আপনার উন্নতি নেই। সুখী সংসার, অথচ আপনার যথেষ্ট সুনাম নেই এবং কাজের আপনার প্রশংসা নেই। যদি কোনো ক্ষেত্রে আপনি সুনাম বা খ্যাতি পাচ্ছেন না, তাহলে আজকের এই যে উপায়টি একদম কার্যকারী। কি করতে হবে? আপনাকে দেশি বিশুদ্ধ ঘি নিতে লাগবে। সে 100 গ্রামই নিন বা 250 গ্রাম, আপনার যতখানি সাধ্য সেই অনুযায়ী নিন। নেওয়ার পরে যেগুলো প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, হ্যাঁ, যেগুলো প্রতিষ্ঠিত মন্দির রয়েছে সেখানে গিয়ে আপনি কি বলবেন পুরোহিতকে, দেখবেন যে যেমন কালীঘাটের মন্দির আছে, তারাপীঠের আছে, মা কামাখ্যার আছে, বা আদার্স অন্য জায়গায় যেগুলো বারোয়ারি প্রতিষ্ঠিত মন্দির রয়েছে সেখানে পুজো পাঠ হয় নিত্য সময়, সকাল সন্ধ্যা, বিকেল মানে সরি দুপুরবেলা। আপনারা কি করেন, সেখানে যান, পুজো দেন, তো সেই জায়গায় গিয়ে আপনাকে কি করতে হবে, সেই ঘিটাকে পুরোহিতকে দিতে হবে যারা পুজো পাঠ করে ওখানে সেই মন্দিরে এবং সন্ধ্যা আরতি করে। তো আপনি বলবেন সেই পুরোহিতকে কিছু দক্ষিণা দিয়ে এবং ঘি দিয়ে যে সেই ঘিটা যে রয়েছে সেটা যাতে আরতি করার সময় প্রদীপের মধ্যে যাতে ব্যবহার করে। আপনি অনুরোধ করে বলবেন সেই পুরোহিতকে আপনার ঘি দিয়ে যাতে সেই দেবতার বা দেবীর যাতে আরতি করা হয়। সন্ধ্যা আরতি অনেক সময় করা হয়, সেই সন্ধ্যা আরতি বা সেই আরতি করার সময় আপনার যাতে ঘিয়ের ব্যবহার করা হয়। এটি করলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার নাম যশ সুনাম বৃদ্ধি পাচ্ছে। যদি আপনি পারেন, যখন সন্ধ্যা আরতি করছে তখন সেই মন্দিরে সেই ঠাকুরের কাছে আপনি উপস্থিত হন। যদি উপস্থিত কোনো কারণে না হতে পারেন, উপস্থিত হলে ভালো, সন্ধ্যা আরতির সময় বা আপনার ঘি দিয়ে যখন পুরোহিত আরতি করছে ভালো, নইলে কোনো ক্ষতি নেই। এটি করলে কিছুদিনের মধ্যে আপনার সুনাম বৃদ্ধি পাবেই পাবে। বহু মানুষকে দিয়ে পরীক্ষিত করা হয়েছে এবং তারা তাদের কার্যসিদ্ধি হয়েছে, তারা সফল হয়েছে, তাদের নাম যশ বৃদ্ধি হয়েছে। নমস্কার, আমি জ্যোতিষগুরু অপূর্ব সমাদ্দার। আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সৌভাগ্য বার্তা, ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন।